হ্যালো এভরিওয়ান, আমি Sangeeta, welcome back to my channel. অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, ভিডিও করাও হয়নি, কারণ মামামের শরীরটা ভীষণই খারাপ ছিল। তাই ভাবলাম আজ থেকে একটু ভিডিওটা শুরু করি। আর মামাম আগের থেকে অনেকটাই বেটার আছে, তাই ভাবলাম আজ একটু সারাদিন কী কী করি না করি তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
যখনই আমার মাম্মামের শরীর খারাপ হয় তখনই আমি মন থেকে ভেঙে পড়ি, কেন জানি না। কিছুই করতে ভালো লাগে না, কোনো কাজই করতে ইচ্ছে করে না, খেতেও পারি না ঠিক মতো।
কাশির ওষুধ খেয়ে নাও।
আর ভিডিও তো ছেড়েই দিলাম ভিডিওর কথা।
হ্যাঁ, জানালায় গিয়ে কাশির ওষুধটা খেয়ে নাও মা।
যাই হোক, এখন অনেকটা বেটার আছে, তাই ভাবলাম ভিডিওটা শুরু করি। আর মাম্মামের এই প্রথম এত বড় শরীর খারাপ হলো, এমনকি নিউমোনাইজেশান দিতে হয়েছিল।
হুম।
এর আগে যতবারই শরীর খারাপ হয়েছিল এমনি নর্মাল ঠান্ডা লেগেছিলো, সর্দি কাশি হয়েছিল। এইবারেই দেখছি কফটা বুকে বসে গিয়ে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো। যাই হোক, আগের থেকে অনেকটাই এখন সুস্থ আছে আর ভালো আছে। আরও বেশি টেনশন হওয়ার কারণ কদিন পরেই আমাদের ঘুরতে যাওয়ার টিকিট আছে, যেহেতু আগে থেকেই টিকিটটা কাটা আছে আর এই সময়ই মাম্মার শরীর খারাপ, সেই জন্য বেশ কয়েকদিন ধরেই টেনশনের মধ্যেই দিন কাটাচ্ছিলাম। যাই হোক, এখন অনেকটা সুস্থ আছে, মনে হচ্ছে যেতে পারবো ঠিকঠাকভাবে।
আর
শরীর খারাপ হওয়া মানে তো আমার উপর দিয়ে বিশাল বড় ঝড় যায়, সেই জন্য আমি ওকে খুব সাবধানে রাখি। শরীর খারাপটা প্রায় হতে দিই না, হতে দিই না বললেই চলে, কারণ আমি যেহেতু একা থাকি আর যা হয় আমাকে একাকেই সামলে রাখতে হয়, সেই জন্য আমি ওকে খুব সাবধানেই রাখি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আগে খাইয়ে ওষুধটা খাইয়ে দিয়েছি, এরপর ইমিউনাইজেশানটা দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। আর ও প্রথমটা নিতে ভয় পাচ্ছিলো, তারপর ও নিজেই হাত দিয়েই নিচ্ছে। যেহেতু চারবার করে দিতে হয় ইমিউনাইজেশান, টাইমে টাইমে ওষুধ খাওয়াতে হয়। এই দেখো আমার সবজি কাটাও হয়ে গেছে, আর মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি। কাঁচা জামা কাপড়গুলো বিকেলে ফ্রি হয়ে কোনো এক সময় কাজে ফ্রি হয়ে মিলে দেবো, কিন্তু আগে মাম্মাকে স্নানটা করিয়ে নেব। স্নান করিয়ে রান্নাঘরে ঢুকবো রান্না করার জন্য। আর এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এতেই সবারই শরীর খারাপ হচ্ছে। এই কোনো দুদিন ধরে দেখছি খুব গরম, আবার হঠাৎ করে খুব ঠান্ডা পড়ে গেছে, এতে সবারই শরীর খারাপ হচ্ছে। যাই হোক, আমারও একটু একটু ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা ব্যথা করছে।
নিজেকে সুস্থ রেখে আগে মাম্মামের শরীরটাকে ঠিকঠাকভাবে সুস্থ করা উচিত, কারণ আর বেশি টাইম নেই আমাদের ঘুরতে যাওয়ার। যতই দিন চলে আসছে ততই মনের মধ্যে একটা টেনশন হচ্ছে, পুরো শরীরটা যদি না ঠিক হয় আবার ওখানে গিয়ে ওয়েদার চেঞ্জ হবে, আবার ঠান্ডা লেগে যাবে। সেই জন্য নিজেকে ফিট রেখে আগে মাম্মামের শরীরের দিকেই নজর দিচ্ছি। সেই জন্য বেশি কিছু রান্নাবান্না না করে ওকে টাইম ওকে টাইম টু টাইম ওষুধ খাওয়ানো, ওর প্রতি খেয়াল রাখা, ওর প্রতি মানে ও ওকেই এখন বেশি টাইমটা দিচ্ছি।
দুপুরে ভাত খাওয়ার সময় কাশতে কাশতে বমি করে দিয়েছে। এখন প্রায়ই বেশিরভাগ সময়ই কাশতে কাশতে বমি করে দিচ্ছে, যাই খাচ্ছে তাই বমি করে তুলে দিচ্ছে। দুপুরে আর ঘুমালো না। আমি বললাম চলে আসো ঘুম পাড়িয়ে দেবো, না, আমি যা করছি আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবলাম তাহলে আগে বারান্দার জামা কাপড়গুলো মিলে দিই, সেই কোন সকালে কাচা হয়ে গেছিলো।
মিলে বমিটা পরিষ্কার করে ঘরটা ভালো করে মুছে ফেলবো। চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপর মাম্মাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। এখন রোজ রোজ জামা কাপড়গুলো কাচতে হচ্ছে, যেহেতু বমি করছে, বিছানায় করছে, ওর জামা কাপড়ে করছে, সেই জন্য আমাকে রোজই মেশিন চালাতে হচ্ছে। না হলে আমি একদিন ছাড়াই ওয়াশিং মেশিন চালাই জামা কাপড়গুলো কাচার জন্য। এখন বাজে সাড়ে তিনটে, আমার এখনও স্নান হয়নি। আগে বমিটা পরিষ্কার করে ঘরটাকে ভালো করে মুছে তারপর স্নানটা করে নেব। আর সেই সকালে একটু শীত শীত করতে চাদরটা গায়ে জড়িয়েছিলাম, আর খোলা হয়নি। আর বমি না পরিষ্কার করে আগে স্নান করে নিলে তো আর করতেই ইচ্ছে হবে না, সেই জন্য আজকে স্নানটা একটু দেরি করেই করছি। মাম্মাকে খাইয়ে আমি আজকে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর মাম্মাকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, মাম্মা আর ঘুমালো না। ও না ঘুমাতেই আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। করতে করতে দেখছি মাম্মা ঘুমিয়ে পড়েছে। এইবার বমিটা পরিষ্কার করে স্নান করে নেব। আর এটা পরের দিনের ভিডিও। এই দেখো শরীরটা একটু সুস্থ হতেই আবার সেই বদমাইশি শুরু করে দিয়েছে।
আরে কোথায় বসেছে দেখো কি গো।
হ্যাঁ, বদমাইশি করছে। এই দুটো বদমাইশি করছো?
হ্যাঁ, মাথায় ঘুরনি।
কি করছো? করনি?
না, আমি বসেছি।
তাহলে কি করছো? বসেছো? ওখানে বসতে হয়? হ্যাঁ
খাটে বসেছি।
হ্যাঁ, এটা ঠিক আছে। ওকে।